পে স্কেলের বিষয়ে কমিশনের সর্বশেষ পদক্ষেপ হিসেবে নবম জাতীয় পে স্কেল প্রণয়নে অন্তর্বর্তী সরকারের সব মন্ত্রণালয় সচিবদের সঙ্গে চার দফায় ব্যাপক মতবিনিময় করেছে পে কমিশন। সত্তর জনেরও বেশি সচিব এই আলোচনায় অংশ নেন, যেখানে বেতন কাঠামো নিয়ে বাস্তবসম্মত ও প্রয়োগযোগ্য সুপারিশের ওপর জোর দেয়া হয়। রবিবার ত্রিশ নভেম্বর পে কমিশনের একটি সূত্র জানায়, অনলাইন প্ল্যাটফর্মের পাশাপাশি এখন পর্যন্ত আড়াই শতাধিক পেশাজীবী ও সংগঠনের কাছ থেকেও মতামত সংগ্রহ করা হয়েছে। সর্বশেষ বিভিন্ন মন্ত্রণালয় সচিবদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকগুলোতে উঠে আসা মতামতগুলো সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্বে বিবেচনা করা হচ্ছে। কমিশনের এক কর্মকর্তা জানান, এত বিপুল সংখ্যক সচিবের সঙ্গে মতামত নেওয়া ছিল বড় ধরনের চ্যালেঞ্জ। সবাইকে একত্রে পাওয়া সম্ভব না হওয়ায় চার ধাপে সভার আয়োজন করা হয়। প্রতিটি বৈঠকেই সতেরো বা তার বেশি সচিব উপস্থিত ছিলেন এবং গুরুত্বপূর্ণ মতামত দেন। সব মতামত বর্তমানে পর্যালোচনা করা হচ্ছে। গত সোমবার সচিবদের সঙ্গে প্রথম বৈঠক শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, আলাপ আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যেই চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া সম্ভব হবে। কমিশনের সদস্যরা জানান, নবম পে স্কেলের সুপারিশ চূড়ান্ত করতে পূর্ণোদ্যমে কাজ চলছে এবং কাজের অর্ধেকেরও বেশি সম্পন্ন হয়েছে। আগামী মাসেই চূড়ান্ত সুপারিশ জমা দেয়া হতে পারে। প্রণয়ন প্রক্রিয়ায় নিম্নতম বেতন কাঠামো, গ্রেড পুনর্বিন্যাস এবং আর্থিক ভারসাম্যকে বিশেষ গুরুত্বে বিবেচনা করা হচ্ছে।